কাটিগড়া শিক্ষাখণ্ডের আওতাধীন চোদ্দ নং চন্ডিনগর এলপি স্কুলের পরিচালনা কমিটির আজও গঠন করা সম্ভব হল না। পরপর চার চারটি সাধারণ সভা অনুষ্ঠিত হওয়ার পরও একটি প্রাথমিক স্তরের পরিচালনা কমিটি গঠন করা সম্ভব হয়নি। কাটিগড়া শিক্ষাখণ্ডের আওতাধীন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চন্ডিনগর এলপি স্কুলে বৃহস্পতিবার ছিল পরিচালনা কমিটির গঠন করার লক্ষ্যে সাধারণ সভা। সকাল সাড়ে দশটা নাগাদ কাটিগড়া পুলিশের কড়া প্রহরার মধ্যে দিয়ে আরম্ভ হয় সভা, কিন্তু নিট ফল জিরো। এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব মুস্তাফা আহমেদের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভায় উদ্দেশ্য ব্যক্ত করেন স্কুলের প্রধান শিক্ষক মিন্টু নাথ। গত নভেম্বর মাসের এগারো তারিখে একটি সাধারণ সভার সিদ্ধান্ত হয়েছিল, নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হবে, সভাপতি ও সহসভাপতি পদের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে বলে সভায় সিদ্ধান্ত হয়েছিল। সেই মর্মে প্রস্তাব গ্রহণ করে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর পর কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের কাছ থেকে যথারীতি নির্বাচনে ফি ও গ্রহণ করা হয়েছে বলে জানান প্রধান শিক্ষক মিন্টু নাথ। কিন্তু পরবর্তীতে ব্লক শিক্ষাখণ্ডের আধিকারিকের নির্দেশনা অনুযায়ী ফের প্রার্থীগণের কাছ থেকে তাদের নথিপত্র সংগ্রহ করার ক্ষেত্রে প্রধান শিক্ষক নমিনেশন পেপার দেননি বলে অভিযোগ উত্থাপন করেছেন এক প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাহতাব উদ্দিন। এদিন উপসভাপতি পদে লায়লা বেগম এবং সভাপতি পদে আফজাল হোসেন নিজের মনোনয়ন জমা দিয়েছে। অপর প্রার্থী মাহতাব উদ্দিন বলে, নির্বাচনের নির্দেশনা আনতেই নাকি প্রধান শিক্ষকের কাছে তিন হাজার টাকা প্রদান করেছেন তিনি, যদিও এ টাকার রসিদ দিয়েছে প্রধান শিক্ষক বলে জানান তিনি। এক কথায় এই স্কুলের পরিচালনা কমিটি গঠনকে কেন্দ্র করে গ্রামে রীতিমতো টানা উত্তেজনা বিরাজ করছে।
এলপি স্কুলের অভিভাবক।
হুম।
আমার আমরা এখানে কমিটি ওয়াল লাগিয়া, স্কুল পরিচালনা কমিটি ওয়াল লাগিয়া চার পাঁচবার সাধারণ সভা হয়েছে, কোনো সিদ্ধান্ত হয় না।
হুম। হুম।
না হওয়ার কারণে গত আটটাইশ তারিখ, গত এগারো তারিখ, গত মাসে না কোন মাসে নয় এগারো সাধারণ সভা অনুযায়ী দুইজন সভাপতি পদের প্রার্থী হয়েছেন। প্রস্তাবকার সমর্থন করা লাগে দুইজন হইতে গেলে কোয়া হয়েছে ইলেকশনে গেছে গিয়া, কোনো সমাধান আইছে না, মাত্র তার মধ্যে কোনো সমাধান আইছে না, না হয়ে গেছে ইলেকশনে।
কয়জন টোটাল?
ইলেকশনে যাইতে হইলে তাই হেরসারে কৈছেন ইলেকশনের অর্ডার আনতে টাকা তিন হাজার করে দেব, টাকা তিন হাজার করিয়া দিছি, আমার টাইম রিসিট আছে। আড়াই মাস বাদে তাই কৈছেন নোটিশ টাঙ্গাইছি, আপনার তো ইলেকশনের দেখে যাই ফোন করিয়া আইয়া ওয়ালও পাইছি নোটিশ। নোটিশ দেখে আমি তাই কইছি স্যার আপনি আমি যত টাকা তিন হাজার দিছি, আপনি ইলা নোটিশ টাঙ্গাইলা, বিএসআর অর্ডার দিছেন নি, আপনি বিজ্ঞপ্তি সেবা করছেন নি? বলে না, দিলে অর্ডার আমারে দিছেন, আপনি তো দিবার কথা নি। বলে আচ্ছা স্যার, তে নমিনেশনটা কিতা কিতা করতাম? বলে তো Aadhaar card, I card, photo এক কপি, এই সমস্ত আনি আমার অ্যাপ্লিকেশন একটা লেখিয়া। আমি বললাম আপনি নমিনেশন ফর্ম দিন।
নমিনেশন ফর্মের মধ্যে তো গাতি আমি দিতাম, তাই নি কইছেন এটা নাই, আমি একটা অ্যাপ্লিকেশন লিখে দিতাম আর ও ডকুমেন্টস আনাতে দিতাম। আমি হয়েছি ইলা আমি দিতাম না, আমি গাইডলাইন অনুযায়ী দিব।
আপনার নাম কি তা?
আমার নাম মাফতাবুদ্দিন।
মাহতাবুদ্দিন।
মাফতাবুদ্দিন।
মাহতাবুদ্দিন। ও চন্ডিনগর পার্ট কত?
Part two.
Part two.
ওই স্কুলের পাশে বাড়ি।
ঠিক আছে। তো
ওটা আপনার কাছে তুলে দিলাম।
আপনারা এর লাগে ফর্ম পাইছেন না গতিকে দিছেন না?
হ্যাঁ, দিছি না আমি।
ঠিক আছে।